নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta YouTube channel. India Today আজ প্রকাশিত করল সর্বশেষ জনমত সমীক্ষা। এই সমীক্ষাতে 42টি লোকসভা কেন্দ্রে ধরে ধরে বিশ্লেষণ করা হয়েছে এবং কোন কোন দল কোন কোন লোকসভাতে এগিয়ে থাকবে সেটাও তুলে ধরা হয়েছে। এবং এই জনমত সমীক্ষার রিপোর্ট অনুযায়ী কোন দল কটি করে আসনে জয়লাভ করতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। গত লোকসভা নির্বাচনে বাংলা থেকে 18টি আসনে জয়ী হয়েছিলেন বিজেপি, আর তৃণমূল কংগ্রেস জিতেছিলেন 22টি আসনে। এছাড়া দুটি আসন গিয়েছিল কংগ্রেসের ঝুলিতে। এরপর বাংলায় বিধানসভা নির্বাচনে বিজেপিকে বহু পিছনে ফেলে রাজ্যের ক্ষমতা ধরে রেখেছিল তৃণমূল কংগ্রেস। তবে আরও একটি লোকসভা নির্বাচন এসে উপস্থিত হলো। এই আবহে কোন দিকে ঝুঁকবে বাংলা, কি বলছে বাংলার মানুষ, সেই নিয়ে ইন্ডিয়া টুডে একটি জনমত সমীক্ষা চালিয়েছিল বাংলাতে। বিজেপি এবার বাংলা থেকে জিততে পারে 23টি আসনে এবং তৃণমূল পেতে পারে 19টি আসন, আর কংগ্রেস কোনো আসনেই জিততে পারবে না বলেই দাবি করা হয়েছে এই সমীক্ষার মাধ্যমে। এদিকে এবারও বাংলা থেকে বামেদের ঝুলি শূন্য থাকবে বলেই দাবি করেছে এই জনমত সমীক্ষায়। তৃণমূল কোন কোন আসনে জিততে পারে এবারে লোকসভা নির্বাচনে, জনমত সমীক্ষার দাবি এবার বাংলা থেকে মমতার দল দমদম, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, হাওড়া, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুর, ব্যারাকপুর, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, শ্রীরামপুর, ঝাড়গ্রাম, বোলপুর এবং বীরভূমে জিততে পারে বলেই আশা করা যাচ্ছে। আর বিজেপির দখলে আসতে পারে এই লোকসভা আসনগুলি কাঁথি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান পূর্ব, আসানসোল, হুগলি, আরামবাগ, তমলুক, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, জঙ্গিপুর, বারাসাত, ঘাটাল, বাঁকুড়া ও বর্ধমান পূর্ব। এই 23টি আসনে বাংলাতে বিজেপি জয়লাভ করতে পারে বলেই এই সমীক্ষার মতামত। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন কোন লোকসভা কেন্দ্রে কারা জয়ী হতে পারে। আর এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।